যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাদের পরের ম্যাচটা কেরালা ব্লাস্টারের সাথে খেলতে চলেছে। এই kerala blaster দলটা কিন্তু খুবই ভালো প্রতিপক্ষ এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা mohammedan away match আছে। এই ম্যাচটা সন্ধ্যে 7:30টার সময় অনুষ্ঠিত হবে। এই ম্যাচে কিন্তু mohammedan তাদের যে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে যে গেম প্ল্যানে খেলেছিল তার থেকেও কিন্তু অনেক বেশি উন্নত মানসিকতা নিয়ে নামতে হবে, কারণ এই mohammedan দল কিন্তু মুম্বাই সিটির সঙ্গে যে গোলটা খেয়েছিল সেটা কিন্তু একটা জঘন্যতম গোলের মধ্যে একখানা হিসেবে কিন্তু এই isl চিহ্নিত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan তাদের গোলকিপিং পজিশনের সাথে সাথে ডিফেন্সিভ পজিশানটাকেও কিন্তু ইমপ্রুভ করতে হবে। এই জায়গায় এই kerala blaster দল যেখানে mohunbagan সঙ্গে তাদের আগের ম্যাচটা খেলেছে, সেখানে কিন্তু এই kerala blaster কিন্তু অত্যন্ত ভালো football খেলেছিল এবং এমন পজিশান তৈরি করে ফেলেছিল তারা 3 পয়েন্ট পাওয়ার পুরো কিন্তু যোগ্য হয়ে উঠেছিল। কিন্তু একটা জিনিস mohammedan জন্য ফেভার হবে, সেটা হচ্ছে কেরালা ব্লাস্টারের যে সাপোর্ট স্টাফ আছে এবং কোচ আছে তারা কিন্তু এই ম্যাচে থাকবে না, কারণ তাদেরকে কিন্তু kerala blaster team management তাদেরকে সরিয়ে দিয়েছে। এই জায়গায় একটা এই mohammedan কিন্তু অ্যাডভান্টেজ আছে, কারণ যিনি বর্তমানের কোচ হচ্ছে তিনি কিন্তু অ্যাকচুয়াল তিনি পার্মানেন্ট কোনো কোচ ছিল না, তার গেম প্ল্যান কিন্তু এখনও অবধি এই kerala blaster খেলেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এই কেরালা ব্লাস্টারের পক্ষে ভালো করতে গেলে কিন্তু কিছুটা টাইম লাগবে। সেই জায়গায় mohammedan হয়ে কিন্তু একটা সুবিধা থাকবে যে এই kerala blaster যে কিনা নতুন সব কিছুর মধ্যে যাচ্ছে তাদেরকে হারানোর। যদি এই mohammedan দল এই কেরালা ব্লাস্টারকে হারাতে পারে তাহলে কিন্তু অবশ্যই mohammedan পক্ষে একটা অ্যাডভান্টেজ হবে, কারণ mohammedan অ্যাওয়ে ম্যাচ জিতে নিজেদের কনফিডেন্স কিন্তু বুস্ট করতে পারবে। mohammedan টিম ম্যানেজমেন্ট চাইছে যে যে কোনো প্রকারে একখানা ম্যাচ অন্তত খুব তাড়াতাড়ি জয় তুলে আনতে, বিশেষ করে কেরালা ম্যাচটায় যদি তারা জয় তুলে আনতে পারে তাহলে কিন্তু আগামী দিনে mohammedan পরিকল্পনাটা কিন্তু অনেক বেশি সংঘবদ্ধ হতে দেখা যাবে। কারণ আমরা দেখতে পাচ্ছি সমর্থকরা কিন্তু টিমের ওপর প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ। সেই জায়গায় দাঁড়িয়ে সমর্থকদের প্রথমে শান্ত করতে হবে এবং সেই শান্তটা একমাত্র জয় পেয়েই কিন্তু সম্ভব। এবং kerala blaster যেহেতু তাদের মেন কোচ সাপোর্ট স্টাফরা কিন্তু কেরালা ব্লাস্টারে আর নেই, সেই জায়গায় দাঁড়িয়ে এই কেরালা ব্লাস্টারকে হারানোর জন্য কিন্তু টিম ম্যানেজমেন্ট খুব উঠে পড়ে লেগেছে mohammedan, এবং mohammedan চাইবে যে তাদের বেস্ট গেমটা পারফরমেন্স করে দেখাতে কিন্তু mohammedan এর সেন্টার ফরওয়ার্ড জোনে ম্যানজোকি ফিরবে কিনা এখনও নিশ্চিত নয়। যদি ম্যানজোকি সেন্টার ফরওয়ার্ড জোনে আসে তাহলে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে ম্যানজোকি থাকলে একটা সেন্টার ফরওয়ার্ডের অভাব যে mohammedan টের পাচ্ছে সেটা কিছুটা মলিন হতে দেখা যেতে পারে এবং তারা কিন্তু সেন্টার ফরওয়ার্ডে ম্যানজোকিকে রেখেই কিন্তু দল সাজাবে। এখন সেন্টার ফরওয়ার্ড পজিশানে কার্লোস ফ্যানকা খেলছে। কার্লোস ফ্যানকা খুব একটা খারাপ খেলছে না, কিন্তু কার্লোস ফ্যানকা গোল করতে পারছে না। এটাই হচ্ছে mohammedan টিম ম্যানেজমেন্টের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan ভালো ফুটবলের সাথে সাথে ভালো রেজাল্ট পাচ্ছে না এবং mohammedan কে উচিত যে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে গিয়ে অবশ্যই একটা সেন্টার ফরওয়ার্ড আনার। আমি প্রতিনিয়ত বলে থাকি যে সেন্টার ফরওয়ার্ড আনতেই হবে mohammedan কে এবং mohammedan কে ভালো দল গড়তে হবে। একাধিক জায়গায় কিন্তু প্লেয়ার লাগবে, বিশেষ করে একটা যদি গোলকিপার ভালো মানের নিয়ে আসতে পারে সেটাও কিন্তু mohammedan এর জন্য ভালোই হবে। কারণ গোলকিপিং পজিশানে আমরা দেখছি সেইভাবে কিন্তু ভাস্কর রায়ও কনফিডেন্স দিতে পারছে না। অন্যদিকে বলা চলে যে পদম ছেত্রীও কিন্তু সেইভাবে mohammedan দলে নিয়মিত হচ্ছে না, প্লাস সেও কিন্তু ঠিকভাবে কন্ট্রিবিউট করতে পারছে না mohammedan দলকে। এখন সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan টিম ম্যানেজমেন্ট কি ডিসিশান নেয় আমরা দেখতে হবে, কারণ এই ভাস্কর রায় কিন্তু একাধিক ম্যাচে বাজে গোলকিপিং করতে আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে গোলকিপারের খুব দরকার আছে, সেন্টার ফরওয়ার্ড পজিশানেও দরকার আছে এবং প্রত্যেকটা জায়গাতে নতুন নতুন চিন্তাভাবনা আনতে হবে। সাচি গ্রুপ এবং mohammedan কর্মকর্তারা বলছে যে তারা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে গিয়ে প্লেয়ার আনবে, কিন্তু যতক্ষণ না না আনছে ততক্ষণ কিন্তু কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না যে mohammedan সত্যি সত্যি প্লেয়ার আনবে, কারণ তাদের মধ্যে এখনও সেই অন্তর্দ্বন্দ্বের ব্যাপারটা রয়েই আছে। কারণ তিনখানা গোষ্ঠী আছে, mohammedan গোষ্ঠী, এর সাথে সাথে সাচি গ্রুপ আর বাংকার হিল। এই তিনটে গোষ্ঠীকে এক জায়গায় নিয়ে এসে একমত করানো খুবই কঠিন একটা ব্যাপার। তাই সব কিছু বিচার করতে গেলে mohammedan কে কিন্তু তাদের যে টিম আছে সেই টিম নিয়েই বর্তমানে লড়তে হবে। এবং কেরালা blaster আমরা জানি যে অত্যন্ত একটা ধুরন্ধর দল, তাদের কাছে কিন্তু জিমিনেজের মতো একটা স্ট্রাইকার আছে, সে কিন্তু দুর্দান্ত স্ট্রাইকিং পজিশান থেকে গোল করে যাচ্ছে। এই সব জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। অ্যাদ্রিয়ান লুনা এরা এক্সেলেন্ট প্লেয়ার, তাই এদেরকে কিন্তু আটকানোর ব্যবস্থা নিতে হবে এই mohammedan দলকে। সেন্টার ব্যাক পজিশানেও তাদের কিন্তু ভালো প্লেয়ার আছে, সেই সব জিনিসগুলোকে মাথায় রাখতে হবে। বিশেষ করে যদি অ্যাড্রিয়ান লুনাকে যদি আটকাতে পারে এই mohammedan দল, তাহলে কিন্তু অবশ্যই এই mohammedan এর পক্ষে কেরালা ব্লাস্টারকে হারানো সম্ভব হবে। এবং বলা চলে যে জিমিনেজ ঠিক সেকেন্ড স্ট্রাইকারের জায়গা থেকে সে স্টার্ট করছে এবং অসাধারণ অসাধারণ কিন্তু সে গোলমুখী শট নিতে পারে এবং যেভাবে সে একটা প্লেয়ারকে কাটিয়েও শট নেওয়ার যে ক্ষমতা, সেটা কিন্তু তাকে কিন্তু অনেক বেশি মানে অ্যাডভান্টেজ জায়গায় রাখছে। সে কিন্তু টপ স্কোরারদের মধ্যে একখানা হয়ে রয়েছে। সেই জায়গায় এই mohammedan দলকে অবশ্যই চিন্তা করতে হবে তাদের নিজেদের গেম প্ল্যানের সাথে সাথে কিভাবে গোল তোলা যায়, তার সাথে সাথে বলা চলে যে অ্যাড্রিয়ান লুনা এবং জিমিনেজকে কিভাবে আটকানো যায় সেদিকে কিন্তু পরিকল্পনা করতে হবে। এবং mohammedan এর যেটা মেন অস্ত্র থাকবে সেটা হচ্ছে অবশ্যই উইঙ্গার থেকে ভালো কাউন্টার অ্যাটাক তুলে আনা এবং তার সাথে সাথে ভালো স্পিডে কিন্তু অপারেট করা, এটা কিন্তু mohammedan এর মূল লক্ষ্য থাকবে। এবং mohammedan এর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ একটা জায়গায় থেকে থাকে, সেটা হচ্ছে mohammedan এর ইয়াং প্লেয়াররা। এই ইয়াং প্লেয়াররা তাদের কতটা কন্ট্রিবিউট করতে পারে সেটাই কিন্তু দেখার। এছাড়া বলা চলে যে উইং ব্যাক পজিশান থেকে জুটিকা এবং বলা চলে রালতে, এদের পারফরমেন্সের ওপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে। এরা যদি ঠিকঠাক বল বাড়াতে পারে, এরা যদি ঠিকঠাক ক্রসিংগুলো রাখতে পারে বা বলা চলে যে এরা যদি ঠিকভাবে অপোনেন্ট টিমের ম্যান মার্কিং করতে পারে, তাহলে কিন্তু এই কেরালা ব্লাস্টারকে হারানো সম্ভব। কেরালা blaster যতই আগের ম্যাচ mohunbagan এর সঙ্গে ভালো খেলুক না কেন, কেরালা blaster কিন্তু mohammedan এরই মতো ভালো football খেলেও কিন্তু তারা কিন্তু পয়েন্ট পাচ্ছে না। এটা কিন্তু কেরালা ব্লাস্টারের সবচেয়ে মাইনাস পয়েন্ট। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan টিম যদি এই কেরালা ব্লাস্টারকে হারায়, তাহলে অবশ্যই এই কেরালা ব্লাস্টারের পক্ষে কিন্তু ঘুরে দাঁড়ানো কঠিন হবে এবং mohammedan অবশ্যই ওপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। এই জিনিসগুলো যদি mohammedan ঠিকঠাক করে, তাহলে mohammedan আগামী দিনে হয়তো isl-এ একটা নতুন কিছু পরিবর্তন ঘটাতে সক্ষম হতে পারে। আমরা দেখতে পারি যে eastbengal দল যেখানে একদম লাস্ট পজিশানে ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু পরপর দুটো তিনটে ম্যাচ জেতার ফলে তারা কিন্তু এখন টপ সিক্সের দৌড়ে চলে যাচ্ছে। সেই রকমভাবে যদি এই mohammedan দলও পরপর দুটো তিনটে ম্যাচ জিততে পারে, তাহলে কিন্তু তারাও কিন্তু টপ সিক্সের দৌড়ে ঢুকে যেতে পারে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখার দরকার আছে এবং mohammedan কর্মকর্তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে দু একটা প্লেয়ারকে নিয়ে আসার, কিন্তু mohammedan যতক্ষণ না জানুয়ারি ট্রান্সফার উইন্ডো ওপেন হচ্ছে ততক্ষণ কিন্তু কোনো কিছু করতে পারছে না। এবং জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে গিয়ে আশা করি যে mohammedan দুটো থেকে তিনটে প্লেয়ারকে নিয়ে আসবে। এর ফলে কিন্তু mohammedan এর অ্যাডভান্টেজ হবে এবং তার সাথে সাথে mohammedan কিন্তু isl এর ওপরের দিকে যাওয়ার জন্য কিন্তু একটা দুর্দান্ত প্রচেষ্টা করবে, এটা কিন্তু খুব দরকার আছে mohammedan এর জন্য। এবং mohammedan থেকে যাওয়া আমরা জানি যে ডেভিড আগের ম্যাচে কিন্তু দুর্দান্ত eastbengal এর হয়ে খেলেছে, সেই রকমই mohammedan কে তাদের দলের প্লেয়ারদের যেমন ধরে রাখতে হবে এবং নতুন প্লেয়ারদেরও কিন্তু আনতে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।